নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। অবশ্যই ভালো থাকুন, ভালো থাকতেই হবে। আপনাদের ভালো থাকা আমি মন থেকে চাই যে আমার বন্ধুরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখে, আমার ভাই বোন দাদা দিদি প্রত্যেকটা মানুষ আছে, তা যারা আমাকে প্রচণ্ড ভালোবাসে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। ভালোবাসা পাওয়াটা না ভাগ্যের ব্যাপার, আমি মনে করি। সত্যি ভাগ্য করলেই ভালোবাসা পাওয়া যায়। সবার ভাগ্যে ভালোবাসা জোটে না, আবার কিছু মানুষ কপাল করে ভালোবাসা পায়, এটা আমি মনে করি। আমি হচ্ছি তাদের মধ্যে একজন যে কিনা সত্যিই কোনো জীবনে কিছু ভালো করেছিলাম, যে কারণে এই জীবনে আমি প্রচুর মানুষের কাছ থেকে খুব ভালো ভালো কথা শুনতে পাই, ভালোবাসা পাই, ব্লেসিংস পাই। এটা আমার কাছে অনেক বড় পাওনা। এটাই আমাকে মোটিভেট করে আপকামিং দিনে, যে আমাকে আরও কিছু করতে হবে, আমাকে আরও অনেক কিছু ভাবতে হবে প্রত্যেকজনের জন্য, তাই না? তো চলো দেখে নেওয়া যাক। তোমরা জাস্ট আমাকে শুধু একটু ভরসা করো, আমি একটাই কথা বলবো, আমাকে একটু ভরসা করো, ব্যাস, তাহলেই হবে। আমি তো চেষ্টা করি আমার দিক থেকে সব রকমভাবে যে কি করলে তোমরা ভালো থাকতে পারো। আমি জানি সব চেষ্টা একদিনে বাস্তবে পরিণত হয় না, কিন্তু ধীরে ধীরে হয়। আমি চেষ্টা করব, তোমরাও আমাকে কোঅপারেট করবে, তোমরাও গাইডেন্সগুলো ফলো করবে। আমি সবসময় বলি গাইডেন্স মেনে চলো, জীবন পাল্টে যাবে। আর কিচ্ছু করবার কোনো দরকার নেই, কোনো স্টোন কোনো পাথর কিচ্ছু করতে হবে না, জাস্ট ইউনিভার্সাল গাইডেন্স যেগুলো আসে সেগুলোকে মেনে চললেই জীবনটা সুন্দর, আর কিছুই না। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার কথা ভাবছো তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে, আজকের এনার্জি কি ইন্ডিকেট করছে সেই মানুষটাকে নিয়ে। তার আগে বলবো সরি, আজকে রিডিংটা আপলোড করতে দেরি হলো, because আমার শরীরটা আজকে খুবই খারাপ, ভালো নেই একদম, তাই জন্য আমার কাজে বসতেও একটু লেট হয়ে গেল। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, রাইট now at present তুমি যাকে নিয়ে ভাবছো, যার কথা তোমার এই মুহূর্তে মনের মধ্যে চলছে, তার হিডেন সিক্রেট কি, তার হিডেন সিক্রেট কি, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, তার মনের কথা। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, তার পার্সনের মনে এই মুহূর্তে কি চলছে, অ্যাট প্রেজেন্ট কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe. চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মনের মধ্যে কি চলছে। রিজেকশন, হাসি পেল কেন বলবো, এক্সপ্লেন করছি দাঁড়াও। Lasting, curse, distance, finality, apology, nourish, death, family. এখানে প্রত্যেকেই আছো যারা ম্যারিড পারসন, যাদের বিয়ে হয়ে গেছে, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ, মেজরিটি মানুষই তাই ম্যারিড পারসন, ঠিক আছে? বা এখানে আনম্যারিডও আছো যাদের সম্পর্কটা ম্যারিডের দিকেই এগোচ্ছিল, যে আমাদের বিয়ে হবে আমরা জানি, বা আমরা ফ্যামিলি প্ল্যানিংও করে নিয়েছি দিদি, জানো, মানে এরকম একটা ব্যাপার, বিয়ের পর কি করব, কোথায় থাকবো, কিভাবে কি হবে, সমস্ত মাইন্ড সেট আপ ছিল এই মানুষটার সাথে সম্পর্কটাকে নিয়ে, এবং সে তাতে এগ্রি ছিল। আমার এই প্ল্যানিংটা শুধু আমার একার প্ল্যানিং নয়, তাকে নিয়ে সে নিজে এগিয়ে এসেছিল যে আমরা ভবিষ্যতে এটা করব, এটা করব, আমাদের বেবি হবে, আমরা এরকম থাকবো, আমাদের নিজস্ব একটা ফ্ল্যাট হবে, বাড়ি হবে, আমরা খুব সুন্দর জীবনযাপন করব। কোথাও না কোথাও সে নিজের থেকে এগিয়ে এসেছিল বা তার একটা সম্মতি ছিল এই রিলেশনশিপটাকে ফ্যামিলির ট্যাগ দেওয়া, বা অনেকে ফ্যামিলির ট্যাগ দিয়েওছে, ঠিক আছে? কিন্তু সিচুয়েশন হলো যে কমিটমেন্ট দেওয়া, যে রেসপন্সিবিলিটি নেওয়া, যেটা বলাটা সহজ যে আমি তোমার দায়িত্ব নিলাম বা তোমার দায়িত্ব আজ থেকে আমার, এই কথাটা বলাটা সহজ, কিন্তু এই কথাটা বলাটা যতটাই সহজ, কাজে করাটা ততটাই কঠিন। কারণ দায়িত্ব নিতে গেলে স্যাক্রিফাইস করতে হয়, যেটা এই পার্সনের মধ্যে কোনো অ্যাঙ্গেল দিয়ে আমি ফিল করতে পারি না। সে দায়িত্ব তোমার নিয়েছে, সে দায়িত্ব নেবে কথা দিয়েছে, মুখে বলেছে ভার্বাল, কিন্তু অ্যাকচুয়ালি যে রেসপন্সিবিলিটি নেওয়া এই সম্পর্কের, এই তোমার ম্যারেজ লাইফের বা তোমার সন্তানের, সে কোনো কিছুই দায়িত্ব নেয়নি। সে কি করেছে? সে যেটা করেছে তার কাছে যেটা মনে হয়েছে সহজ, পরিস্থিতির থেকে দূরে চলে যাওয়া, পরিস্থিতির থেকে দূরে চলে যাওয়া, এড়িয়ে যাওয়া। যখন তোমার এই মানুষটাকে সবচাইতে বেশি প্রয়োজন ছিল, যখন মনে হয়েছিল যে আমার বেবি হবে বা আমার সন্তান ছোট, তার বাবাকে প্রয়োজন। কারণ এখানে অনেকেই আছো যাদের দুটো একটা বাচ্চা আছে, পরিবার আছে বা সদ্য বাচ্চা আছে, স্বামী চলে গেছে, কোনো যোগাযোগ রাখে না। এরকমও তো আমি পার্সোনাল রিডিং দেখি, দিদি দিদি একদম 3 মাসের বাচ্চা ফেলে রেখে চলে গেছে, আজকে 1 মাস হয়ে গেল খোঁজও নেয় না। এরকম প্রচুর মানুষ আমার সাথে কথা বলে তাদের সমস্যা নিয়ে। আমি সেটা তো আছেই, কারণ এটা আমি ফ্যামিলি দেখে বলছি, এখানে প্রেগনেন্সির কার্ড, এটা ফার্টিলিটির কার্ড। দেখো এই মানুষটা এই এনার পেটে কিস করছে, তার মানে সে হ্যাপি যে তার বেবি আসতে চলেছে, তার ফ্যামিলি বড় হতে চলেছে। কিন্তু তাহলে because সে পালিয়ে গেল কেন? সে এড়িয়ে যাচ্ছে কেন? সে তো দায়িত্ব নিতে চেয়েছিল, অ্যাকসেপ্ট করেছিল বা কমিটমেন্ট দিয়েছিল যে আমরা সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আজকে তাহলে সেই মানুষটা কেন দূরে দূরে পালায়? এটাই হচ্ছে কথা। কেন কেন তোমাকে সে ব্লক করে রাখে? কেন সে তোমাকে অ্যাভয়েড করে?
Because তার কারণ কার্স, তার কারণ কার্স, কারণ এই রিলেশনশিপটা একটা অভিশপ্ত সম্পর্ক হয়ে গেছে, জানো তো। শুরু হয়েছিল প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব দিয়ে, ম্যারেজ দিয়ে, দাম্পত্য জীবন, হ্যাপি ফ্যামিলি, ম্যারেড লাইফ, সব কিছু সুন্দর ছিল। কিন্তু তোমরাও জানো না যে সম্পর্কটার কিভাবে নজর লেগে শুধুমাত্র জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। নজর লাগা বোঝো? ধরো কারুর বিজনেস খুব রমরমিয়ে চলছে, উল্টো দিকে সেই দোকান, ধরো কারুর একটা খাবারের দোকান আছে, তার পাশে আর একটা খাবারের দোকান আছে, তার দোকানটা খুব রমরমিয়ে চলছে, লোককে দিয়ে ফুরাতে পারছে না, আর পাশের দোকানদার দেখছে যে আমি মাছি মারছি, আমার দোকানে লোকই নেই। কোথাও না কোথাও তার ভিতরে সেই ব্যাপারটা কাজ করে না যে কাশ আমার দোকানটাও হতো, ওর দোকানে দেখো কত বিক্রি, আমার দোকানে লোকই নেই, আমার দোকান চলেই না, আমার বিজনেসে একটা লোক আসে না। কোথাও না কোথাও এই হায়, এই কুনজর সেই দোকানটার উপরে কিন্তু একটা নেগেটিভ এফেক্ট ফলে। সেই জন্য কি করে, দোকানের উপরে যাদের চলতি ব্যবসা লেবু লঙ্কা ঝোলায়, প্রত্যেক শনিবার মঙ্গলবার অমাবস্যা করে লেবু লঙ্কা ঝোলায়, যাতে দোকানে কারোর কুনজর না পড়ে। কারণ সে জানে তার ব্যবসা ভালো রানিং, লোকের নজর লাগবেই। সম্পর্কটাও তেমনি, সম্পর্ক তো আর লেবু লঙ্কা ঝুলিয়ে যাওয়া যায় না গলার মধ্যে, কিছুই করা যায় না। কিন্তু সম্পর্কে তোমাদের যে রিলেশনশিপ ছিল সেটা শুধুমাত্র লোকের নজর লেগে শেষ হয়েছে। এটা হচ্ছে ধ্রুব বাস্তব সত্য কথা, লোকের নজর লেগে শেষ হয়েছে। উইচক্রাফট অ্যান্ড নেগেটিভ মাইন্ড, যেখানে কেউ কিছু নেগেটিভ মাইন্ড মানে কারুর মনের মধ্যে খুব বিষ ছিল, খুব শয়তানি বুদ্ধি ছিল, কখনোই সেই ব্যক্তি বা সেই পার্সন তোমাদের হ্যাপি ম্যারিড লাইফটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে কী করছে, উইচক্রাফটের মিনিং গুগল সার্চ করে দেখবে। অনেকেই বলে তুমি এটা কি বলছো বুঝলাম না, আমি তো কার্ড দেখেই কথা বলি, দেখে নেবে। উইচক্রাফট হচ্ছে black magic type of negative energy, spell magic, এরকম কিছু, যেখানে দেখা যাচ্ছে এখান দিয়ে কিছু ধোঁয়া উঠছে, এখানে কার্স লেখা রয়েছে, অভিশাপ, লোকের নেগেটিভ এনার্জি, অভিশাপ, যে আমিও সংসার করতে পারছি না, তোকেও সংসার করতে দেবো না, বা তুই কি করে এত ভালো থাকতে পারিস, ওকে তো আমার চাই, এরকম হিংসা, হিংসায় তোমার রিলেশনশিপটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। যে কারণে আজকে তোমাদের মধ্যে অনেকটা ডিস্টেন্স চলে এসছে, সম্পর্কের মধ্যে অনেকটা ডিস্টেন্স, অনেকটা দূরত্ব, যেখানে মনে হয় আমরা একে অপরের থেকে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি দিদি অনেকটা দূরে চলে গেছি, অনেকটা দূরে চলে গেছি, যেটা বলে বোঝানো যাবে না। আর আমি জানিও না যে এই দূরত্ব আমাদের মধ্যে আর কোনোদিনও মিটবে কি না, কারণ রিলেশনশিপটা শুধুমাত্র আমি বলছি যাদের ক্ষেত্রে তারা ডেফিনেটলি কমেন্ট করবে যে এরকম সিচুয়েশন কিনা, লোকের কুনজরে তোমার সম্পর্ক শেষ হয়েছে কিনা, কারণ কার্ড সেটাই ইন্ডিকেট করছে, কারুর কার্ডস, কারুর অভিশাপ, যে তুই সংসার করতে পারবি না কোনোদিনও, আছে না কিছু কিছু মাদার ইন ল একটা জেলাস ফিল করে। ছেলেকে ডেফিনেটলি বিয়ে দিয়েছে, খুব ভালো কথা, নাহলে সমাজ কি বলবে ছেলেকে যদি বিয়ে না দেই? কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছে না পরের বাড়ির মেয়েকে, তার মধ্যে একটা নেগেটিভিটি কাজ করছে, আমার ছেলে সব লুটে নিয়ে নিল, ছেলের বউ সব নিয়ে নিল, সব করে নিল, আমার ছেলে আমাকে দেখে না। কোথাও না কোথাও অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হয়, সব ফ্যামিলিতে না, কিছু কিছু ফ্যামিলিতে তাই পরের বাড়ির মেয়েকে না সহজে অ্যাকসেপ্ট করতে পারে না, লোকের সামনে সকল দেখায় ও আমার বৌমা, ও আমার বৌমা, সো কল্ড বৌমা, কিন্তু ভেতর থেকে তার একটা জেলাসি কাজ করে, বাবা আমার ছেলে ঘুরতে নিয়ে যাচ্ছে বউকে দুদিন বাদে বাদে, এই শপিং করাচ্ছে, এটা কিনে দিচ্ছে, ওটা কিনে দিচ্ছে, অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হয় সেখানে। তখন ছোটোখাটো ঝগড়া বাঁধলেই অভিশাপ দিয়ে দেয় যে তুই সংসার করতে পারবি না কোনোদিনও, তোর সংসার জ্বলে পুড়ে, ছেলে তোকে ছেড়ে দেবে, হ্যাঁ না তা না, এক্সেট্রা এক্সেট্রা। কোথাও না কোথাও মানুষের একটা হাই কাজে লেগে যায়, মানে নেগেটিভ কথা না কাজে লেগে যায়। আর যেটা লেগেছে তোমাদের সম্পর্কের মধ্যে, যে কারণে তোমাদের সম্পর্কটা খারাপ ছিল সেটা নয়, শুধুমাত্র লোকের নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক, উইচক্রাফট, কোনো কিছু মাইন্ড প্ল্যানিং করে নেগেটিভ মাইন্ডে তোমাদের সম্পর্কটার মধ্যে আজকে দূরত্বের জায়গায় এনে দাঁড় করিয়েছে, যেখানে তোমরা একে অপরের থেকে অনেকটা দূরত্বে, মানসিক দূরত্ব, ফিজিক্যালি দূরত্ব দুটোই সেম। তোমার পার্সনের কারেন্ট এনার্জি কি? তোমার পার্সন না কোথাও না কোথাও, আমি তোমার এনার্জি চেক করবো তারপরে বলবো তোমার এনার্জি কি। এই মুহূর্তে যারা আমার ভিউয়ার্স আছে, যারা এই মুহূর্তে আমাকে দেখছে, তাদের current feelings at present right now কি, তারা কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে? Please divine angel divine person তোমাদের কারেন্ট ফিলিংস হচ্ছে অনলি you. কারণ এই মানুষটাকে তুমি মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলে, তোমার মনে হয়েছিল আমার জীবনের এই প্রথম ভালোবাসা এবং আমার জীবনের শেষ ভালোবাসা। আমি এই মানুষটাকে শুধুই ভালোবেসেছি, বাকি আর কিছু দেখতেই যাইনি, আমার দেখার প্রয়োজনই পড়েনি। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে কি করে, তার অতীত কি, আমার জানবার মতন কোনো ইচ্ছেই ছিল না। আমি তাকে ভালোবেসেছি, that's enough. তাকে আমি ভালোবাসি, বা তার জন্য আমি মানে কি বলো, তার জন্য আমি ডিভোটেড, সেই মানুষটার প্রতি ডিভোটেড। সে আমার লাইফে থাক, ব্যাস, আমার কিচ্ছু দেখার দরকার নেই। আমি সমস্ত রকম কম্প্রোমাইজ করতে চাই তাকে পাওয়ার জন্য, শুধুমাত্র তাকে পাওয়ার জন্য, তার কানেকশনটা, তার সঙ্গে অ্যাটাচমেন্টটা। কারণ তার প্রতি তোমাদের একটা অলওয়েজ একটা হয় না মন, তোমার কষ্ট তোমাকে বলবে, যন্ত্রণা তোমাকে বলবে যে না, অভিমানের বশে বলবে তুমি আমি আর যোগাযোগ রাখবো না, কিন্তু সোল কখনো ইগনোর করতে পারে এই মানুষটাকে যাকে তুমি জীবনে সবচাইতে বেশি ভালোবেসেছিলে? বলো তো, আজকে এই মানুষটার আঘাতে তুমি মানসিকভাবে টুকরো টুকরো হয়ে ভেঙে গেছো, মানসিকভাবে টুকরো টুকরো হয়ে ভেঙে গেছো, যেটা তুমি কাউকে দেখাতে চাও না। কারণ তোমার আজকে মনে হয় যে আমি এই সম্পর্কে এতটা ডিস্ট্রাক্টেড হয়েছি দিদি, এতটা ডিস্ট্রাক্টেড হয়েছি যে আজকে আমি নিজেকে সব কিছুর থেকে দূরে সরিয়ে নিয়েছি, সমস্ত কিছুর থেকে দূরে সরিয়ে নিয়েছি। না আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে, না আমার কারোর সাথে মিশতে ভালো লাগে, না নিজেকে কারোর কাছে এক্সপ্লেন করতে ভালো লাগে। আমার কোনো কিছু, কারোর অ্যাটাচমেন্ট আমার আর ভালো লাগে না। আমি সব কিছুর থেকে নিজেকে সাইডে করে নিয়েছি, দূরে সরিয়ে দিয়েছি, নিজেকে পাল্টে দিয়েছি। আমি কারুর প্রতি এখন আর কোনো রকম কোনো ইন্টারেস্টেড ফিল করি না, কারণ সাইড ট্র্যাক্ট, কারণ এখানে দেখতে পাচ্ছ ডিস্ট্রাক্টেড, ধরো তোমার মন ভেঙে গেছে, ভীষণ রকম মন ভেঙে গেছে এই সম্পর্কে। তুমি এতটা ভালোবেসেছিলে না এই মানুষটাকে, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয়েছে যে আমাকে একটু টাইম দাও, আমি কাউকে এক্সপ্লেন করবো না, বা আমার সময় চাই, আমি কারোর সাথে মিশতে চাই না, ভেতর থেকে না কারোর সাথে মিশতে ইচ্ছে করছে না, নিজের মতন মনে হচ্ছে কোনো একটা সি বিচে বসে থাকি, পুকুরের পাড়ে বসে থাকি, বা ঘরে একা চুপ করে বসে থাকি, কেউ ডিস্টার্ব করুক, কেউ বিরক্ত করুক, 10টা লোকের মাঝখানে বসে গল্প করতে মানে ইচ্ছে করছে না, মনে হচ্ছে সব কিছু থেকে দূরে। তোমাদের কারেন্ট এনার্জি এই মুহূর্তে বলছি যে সব কিছু থেকে দূরে একটু নিজের মতন থাকতে ইচ্ছে করছে, কোনো রকম কারোর সাথে কোনো কমিউনিকেশনের ইচ্ছে নেই। তোমাদের মধ্যে চেঞ্জ এসছে, তোমরা অনেক স্ট্রং হয়ে গেছো। যেহেতু তুমি ডিস্ট্রাক্টেড হয়ে গেছো এই রিলেশনশিপ থেকে, এই পরিস্থিতির থেকে, এই সিচুয়েশন থেকে, যেহেতু তুমি নিজেকে সরিয়ে নিয়েছো, যেহেতু তোমার মধ্যে চেঞ্জ এসছে এবং তুমি নিজের লাইফ নিয়ে ভাবনা চিন্তা করা শুরু করেছো, সেটা কিন্তু তোমার পার্সনের কারেন্ট এনার্জিতে কিন্তু একটা এফেক্ট ফেলছে। যেখানে দাঁড়িয়ে তার সোল তাকে বলছে এই মানুষটা আমাকে রিজেক্ট করছে, রিজেকশন অ্যাকসেপ্টেন্সের প্রবলেম, কারণ তুমি এই মানুষটাকে সবচাইতে বেশি ভালোবেসেছিল, আজকে যার সাথে তুমি লং ডিস্টেন্সে রয়েছো, ঠিক আছে। দ্বিতীয়ত তোমার মনে হয়েছে যে না, আমি আর কোনো রকম এফর্ট দেবো না, আমি সব কিছুর থেকে দূরে থাকতে চাই, আমি কাউকে কোনো এক্সপ্লেন দিতে চাই না, আমি নিজের মতন করে শান্তিতে বাঁচতে চাই, আমি আর পিছন ঘুরে দেখতে চাই না আমার সাথে কি হয়েছে, ঠিক আছে। এই যে তোমার মুভ অন করা, তোমার ঘুরে যাওয়া, তোমার চেঞ্জ, এখানে দেখো চেঞ্জের কার্ড আছে, তোমার চেঞ্জ, তোমার পরিবর্তন, সেটা কিন্তু তোমার পার্সনের উপর এফেক্ট ফেলছে, এফেক্ট ফেলছে। কেন? তার ইগোতে বাজছে যে ও আমাকে রিজেক্ট করে দিচ্ছে। কারণ তুমি যে মানুষটা স্টিল now সবসময় ওনাকে বুঝিয়ে এসছো আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমার জন্য সব পারি, প্লিজ তুমি বদলে যাও, আমার ফ্যামিলির কথা ভাবো, বাচ্চার কথা ভাবো, প্লিজ আমার উপর দয়া করো, হ্যানা ত্যানা এক্সেট্রা এক্সেট্রা। সেগুলো আর শুনতে হচ্ছে না, কারণ ওনার সোল রিয়ালাইজেশন করতে পেরেছে যে এই মানুষটা আমার থেকে অনেকটা দূরে সরে গেছে, বা এই মানুষটা আমার লাইফে আর নেই বা থাকতে চায় না, সে পাল্টে গেছে, তার মধ্যে পরিবর্তন এসেছে, যে কারণে কিন্তু তার মধ্যে একটা ইরিটেশনাল ফিয়ার কাজ করছে, রিজেকশনের ভয় কাজ করছে যে সত্যি সে আমাকে ছেড়ে চলে গেল না তো।
ইরিটেশনাল ফিয়ার মানে কি? একটা অজানা ভয়, একটা অস্বস্তিকর ভয় তার মধ্যে কাজ করছে, যে সেটা কিন্তু কখনোই তোমাকে এক্সপ্রেস করছে না, কিন্তু এটা তার বর্তমান অনুভূতি যে মানুষটা আমার থেকে দূরে চলে গেল না তো, বা এর লাইফে কেউ চলে আসেনি তো, বা এ অন্য কোনো সম্পর্কে আছে। কারণ তুমি মুভ করে গেছো, তুমি চেঞ্জ হয়ে গেছো, তুমি আর আগের মতন নেই, তুমি পাল্টে গেছো, তোমার মধ্যে পরিবর্তন হয়েছে। আর যে কারণে এই মানুষটার মধ্যে সবসময় একটা রিজেকশনের ভয় কাজ করছে, কারণ সে কোনোদিনও কল্পনাও করতে পারেনি যে তুমি তাকে রিজেক্ট করতে পারো, বা তুমি তাকে তার এই কষ্ট থেকে, তার এই দেওয়া যন্ত্রণার থেকে একদিন ওভারকাম করে বেরিয়ে আসতে পারো, তুমি তোমার নিজের জীবনটা নতুন করে শুরু করতে পারো, তুমি যে কিছু করে দেখাতে পারো, এটা ওনার ধারণাতে ছিল না, যেটা উনি এখন ফিল করছে। আমি সবসময় বলি না, মুখে বললে কোনো লাভ নেই, কাজে করে দেখাও। তুমি কি, তোমাকে এক্সপ্লেন করার দরকার নেই, তুমি কাজে করে দেখাও। তোমার কারোর উপর যদি অভিমান থাকে না, তাকে তুমি মুখে বলো না, তুমি পাল্টে গিয়ে তাকে দেখিয়ে দাও যে তুমি অ্যাকচুয়ালি কেমন মানুষ। কারণ তোমার পরিবর্তন ওনার মধ্যে একটা ইরিটেশনাল ফিয়ারকে ক্রিয়েট করছে। কারণ এই মানুষটা কখনোই চায় না তুমি তার জীবন থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাও বা তোমার লাইফে অন্য কোনো লাইফ পার্টনার আসুক। সেই জায়গাটায় দাঁড়িয়ে সবসময় একটা রিজেকশনের ভয় কিন্তু তোমার পার্সনের মধ্যে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। কারণ এই মানুষটা, আমি একটাই কথা বলবো, এই মানুষটা তোমার মন ছোঁয়নি, এই মানুষটা তোমার শরীর ছুঁয়েছে। এই কেন এই কথাটা শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। এই মানুষটা তোমার মনকে বেশি ভালোবাসেনি, ভালোবেসেছে তোমার শরীর, তোমার ফিজিক্যালি অ্যাট্রাকশন, তোমার লুকিং, সেক্সুয়াল কানেকশনটা তোমাদের রিলেশনশিপের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেটা আমার মনে হচ্ছে। ইউটিউব জেনারেল প্রেডিকশন দেয়, যতটুকু রেজোনেট করবে ক্লেম করবে, যেটা রেজোনেট করছে না let go করবে, কারণ ইউটিউব কারোর পার্সোনাল রিডিং নয়। যেটা আমি রিডিংয়ে দেখছি সেটাই আমি বলছি। কারণ আমার মনে হচ্ছে এই সম্পর্কটা মানসিক বা মনের প্রেমের থেকে, মনের মিল ডেফিনেটলি সেটা তোমার ছিল এই মানুষটার সাথে, কিন্তু এই মানুষটা তোমার সাথে ছিল ফিজিক্যালি কানেকশন, সেক্সুয়াল এনার্জি। দেখতে পাচ্ছ লাস্ট তোমার ফিজিক্যাল মুভমেন্ট বা এটা হয় না চেহারা দেখে, তোমার রূপ দেখে, এই ফিজিক্যালি অ্যাট্রাকশনের প্রতি এনার ডিমান্ডস বেশি ছিল। Sexual connection, sexual energy, relationship, এসবের মানে মানসিক মনের প্রেম থেকে শরীরের প্রেমটা I hope এই মানুষটার দিক থেকে তোমার দিকে বেশি, এটাই আমি অনুভব করতে পারছি, তাই আমি বলছি।
আজকে কিছু সিচুয়েশন আছে যেখান থেকে পরিস্থিতিতেই হোক, যেটাই হোক, ভালো মন্দই হোক, এই মানুষটা তোমার জীবন থেকে দূরে চলে গেছে বা মুভ অন করেছে কারেন্ট সিচুয়েশনে। সে তোমাকে বোঝাচ্ছে যে আমি আর এই রিলেশনশিপে কোনো অ্যাকশন নিতে পারছি না, আমি অ্যাকশন নিতে ভয় পাই, কারণ আমার এটাই মনে হয় যে উনি ভয় পায়, উনি সিচুয়েশন থেকে পালিয়ে যায়। কোনো সময় দায়িত্ব এসে বলবে না যে তোমার দায়িত্ব আমার, এরকম বলতে ওনার ঠিক একটা ইনসিকিউরিটি বা একটা ভয় কাজ করে, ফিয়ার কাজ করে, যেটা উনি কখনো এক্সপ্রেস করে না মুখে। ঠিক আছে, এখানে লাস্ট যে তিনটে কার্ড আছে, একটা হচ্ছে ডেপথ, একটা হচ্ছে নারিশ, একটা হচ্ছে অ্যাপোলজি। ডেপথ ইন্ডিকেট করছে মানুষটা জীবনে রিয়ালাইজেশন ডেফিনেটলি আসবে। কখন আসবে? কখন এই মানুষটা তোমার ইম্পর্টেন্স আর ভ্যালু বুঝবে? যখন তুমি নিজে পুরোপুরি বদলে যাবে, যখন তুমি নিজে পুরোপুরি বদলে যাবে। কারণ তুমি, আমি যতটুকু দেখতে পাচ্ছি বা ফিল করতে পারছি, তুমি 60% বদলে গেছো, মানে সেই আগের মতন পার্সন আর নেই। তুমি নিজেই সব কিছুর থেকে সরে গেছো। তোমার মনে হচ্ছে যে আমার কিছু ভালো লাগছে না, মানে সব কিছুর থেকে নিজেকে গুটিয়ে রাখা, সেই জায়গাটা এই মানুষটার থেকেও তাই। আর সেই মানুষটার প্রতি কোনো এফোর্টের আমার ইচ্ছে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই মানুষটি কিন্তু খুব ভাববে বিষয়গুলোকে নিয়ে, ভাববে না যে সেটা নয়, উনি কখনোই অ্যাকসেপ্ট করতে পারবে না তুমি তাকে ছেড়ে দাও, আমি বলে রাখলাম আজকে। কারণ ওনার মধ্যে একটা ভয় অলওয়েজ কাজ করা শুরু করে দিয়েছে যে আমাকে রিজেক্ট করে দিল, বে অন্য কোনো রিলেশনশিপে গেল, এ কি করছে, একটা ইরিটেশনাল ফিয়ার, যেটা ওনার মধ্যে না একটা অন্যরকম বিরক্তিকর ভয়কে তৈরি করে, যে ভয়টা উনি তোমার সাথে দেখায় না, বা উনি দেখায় যে আমি তো নেই তোমার সাথে, বা আমি তো নো কন্ট্যাক্টে আছি, বা আমি তো তোমার সঙ্গে যোগাযোগ রাখতে চাই না, আমি তো তোমাকে ছেড়ে দিয়েছি, এটা ওনার বাহ্যিক রূপ, আমি ছেড়ে দিয়েছি তোমাকে। আভ্যন্তরীণ কি না, তুমি সারা জীবন আমার কাছে থাকো, আমার জীবনে যা আছে সব মেনে নিয়ে তুমি আমার সাথে থাকো, তুমি আমাকে কখনোই ছেড়ে যেতে পারো না, বা তুমি আমাকে কোনোদিনই রিজেক্ট করতে পারো না। আমি তোমাকে 10 বার ত্যাগ করতে পারি, কিন্তু তুমি আমাকে একবারও ত্যাগ করতে পারো না। এটাই ওনার মাইন্ডসেট ছিল, যে মাইন্ডসেটটা তুমি ধীরে ধীরে ভেঙে দিচ্ছ, ধীরে ধীরে ভেঙে দিচ্ছ যে না, তুমি ভুল ধারণা করছো, অবশ্যই আমি তোমাকে ভালোবাসি বলে তোমার কাছে 10 বার পায়ে পড়ে ক্ষমা চেয়েছি, তা বলে আর নয়, সমস্ত কিছুর একটা লিমিট আছে। তুমি আমার ভালোবাসার দুর্বলতার সুযোগ নিচ্ছ, পরিষ্কার কথা। আমি তোমাকে যত বলছি ভালোবাসছি, তুমি তত আমার থেকে দূরে সরে যাচ্ছ। তুমি দেখাচ্ছ তোমার আমার প্রতি কোনো আগ্রহ নেই, কিন্তু বাস্তবে কি তুমি ভয় পাচ্ছ, বাস্তবে তুমি ভয় পাচ্ছ তুমি, কারণ কখনোই তুমি চাইবে না XYZ আমি তোমার লাইফ থেকে চলে যাই, কারণ তুমি খুব ভালো করে আমাকে চেনো যে এই এক ব্যক্তি আমার জন্য যেটা করবে, যে স্যাক্রিফাইস করবে, এরকম আর কেউ করবে না আমার জন্য। এর ভূমিকাটা আমার লাইফে অনেক বড়, সেটা তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি বোঝে। কিন্তু দেখায় কি যে I have not interested, আমার কোনো আগ্রহ নেই, ইচ্ছে নেই।
দেখানো আর ভাবা দুটোর মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্স আছে তোমাদের পার্সনের ক্ষেত্রে। কারণ এই পার্সন যে কিনা এত সিরিয়াসলি এই সম্পর্কটা নিয়ে ভাবতো না, সে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সম্পর্কটা ডেফিনেটলি ডেপথে গিয়ে ভাবছে, ডেপথে গিয়ে ভাবছে, আমি বলবো ডিপলি ভাবছে। কারণ যে সম্পর্কটার মূল্য একদিন ওনার কাছে ছিল না, টেকেন ফর গ্রান্টেড নিয়েছিল, ধরেই নিয়েছিল এর আবার যাওয়ার জায়গা কোথায়, এ তো সারা জীবন আমার পায়ের তলায় থাকবে, এর তো অপশন নেই। কিন্তু আজকে সেই সম্পর্কটা ভাবাচ্ছে, সেই সম্পর্ক ডেপথ ভাবাচ্ছে, সেই সম্পর্কের ইম্পর্টেন্টটা ভাবাচ্ছে, সেই সম্পর্কের ভ্যালুটা বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি যেটা গিয়ে উনি ভাবছে, ভাবতে বাধ্য হচ্ছে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। কারণ এই সম্পর্কের গুরুত্ব, ভ্যালু কোনোটাই ওনার কাছে ছিল না, যেটা আজকে হয়েছে, যেটা বর্তমানে দেখতে পাচ্ছি উনি বিষয়গুলোকে নিয়ে খুব ডিপলি ভাবনা চিন্তা করছে। স্বার্থ টেনে আনে মানুষকে, আমি বলি স্বার্থ মানুষকে টেনে আনে। যখন রিয়ালাইজেশন কাজ করবে না যে সে আর আমার জীবনে সত্যিই নেই, এই মানুষটা নিজে তোমার কাছে এসে সরি বলবে, এই মানুষটা নিজে তোমার কাছে এসে সরি বলবে যখন তোমার ইম্পর্টেন্সটা, মানে তুমি না থাকলে তার জীবনটা যে শূন্য, বা তোমার ভ্যালুটা কি প্রকৃত অর্থে যখন বুঝতে পারবে না, এই মানুষটা নিজে এসে তোমাকে সরি বলবে যে প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি যা করেছি আমি ভুল করেছি, আমি তোমার লাইফে আবার রিটার্ন আসতে চাই, প্লিজ সরি। এটুকুনি আমি আজকে তোমাদেরকে বলে রাখলাম। যখন বুঝতে পারবে এই সম্পর্কের ভ্যালুটা ডেপতে গিয়ে সত্যি, কারণ এই সম্পর্কটা ওনাকে ভাবাবে আগামী দিন, এই সম্পর্কটা ওনাকে আগামী দিন ভাবাবে। খুব টেক টেক হয় না যে যখন মানুষ কোনো কিছু খুব টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয় তখন না, তখন সেই জিনিসটা রেসপেক্ট করে না। আর তখন সেই মুহূর্তে যদি জিনিসটা আস্তে আস্তে দূরে সরতে থাকে, যখন ধীরে ধীরে দূরে সরে তখন তো বুঝবে না, যখন পার্মানেন্টলি বুঝবে তখন বুঝতে পারবে যে আমি কি হারিয়েছি বা আমি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি। তখন এই মানুষটার মধ্যে সেই রিয়ালাইজেশনটা কাজ করবে এবং কাজ করবে বলেই সে কিন্তু তোমার জীবনে আবারও দ্বিতীয়বার রিটার্ন আসতে চাইবে, ফিরে আসতে চাইবে যে সরি, আমাকে ক্ষমা করো, আমি তোমার লাইফে কাম ব্যাক করতে চাই, আমাকে একটা সুযোগ দাও। এবার সুযোগ দেওয়াটা বা না দেওয়াটা তোমাদের হাতে, সুযোগ দেওয়াটা বা না দেওয়াটা তোমাদের হাতে। কেন বলছি বলো তো, এখানে তোমাদের দিক থেকে হোপিং এর কার্ড এসছে। এখানে প্রচুর মানুষ আছো যারা এখনো আশায় আছো বা ম্যানিফেস্ট করছো যে মানুষটা যাতে নিজের ভুলটা বুঝতে পেরে তোমার লাইফে আবারও কাম ব্যাক করে, মন থেকে চাইছো। হয়তো এখন ইগোর বসে বলবে আমি চাই না, আমি চাই না দিদি, আমি চাই না। কি সবার এনার্জি তো এক না, এই রিডিংটা একটা দুটো মানুষ দেখে না, ডেলি 6000 7000 লোকে দেখে, তাই এতগুলো মানুষের এনার্জি রিডিং। তো কিছু মানুষ ডেফিনেটলি আছে যারা আজও তার পরিবারের জন্য, তার সন্তানের মুখের দিকে তাকিয়ে সে চাইবে তার সন্তানের বাবা কিংবা তার সন্তানের মা তার লাইফে যেন কামব্যাক করে। সেই হোপ সে এখনও রাখে, সেই আশায় সে বাঁচে। ইভেনচুয়ালি সে এক্সপেক্ট করে, তার বিশ্বাস আছে ঈশ্বরের কাছে, সেই মানুষটা একদিন নিজের ভুল বুঝতে পেরে তার জীবনে ঠিক ফিরে আসবে। কারণ সে ম্যানিফেস্ট করে, সে ঈশ্বরের কাছে প্রে করে, আজও প্রার্থনা করে, হে ভগবান, হে আল্লাহ, আমার মানুষটার যেন ভুল ভাঙে, একদিন যেন সে আমার মূল্যটা বুঝতে পারে এবং আমার লাইফে যেন কামব্যাক করে। অনেক মানুষ আছে যারা এখন এক্সপেক্ট করে থাকো এই মানুষটি তোমার জীবনে তার নিজের ভুল বুঝতে পেরে ফিরে আসবে। শকিং, কারণ তুমি জানো যে এই মানুষটা কি বা কীরকম, এই মানুষটার সাথে কেন তোমার ঝগড়া অশান্তি, কেন তোমার ঝগড়া অশান্তি, because এই মানুষটি মাল্টিপল রিলেশনশিপে থেকেছে। অনেক পার্সন আছে, ছেলে হোক মেয়ে হোক, আজকে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে জড়িয়ে যাওয়া, অন্য কোনো সম্পর্ক, বিবাহী বহির্ভূত সম্পর্ক বা গার্লফ্রেন্ড থাকতে অন্য কারোর সাথে রিলেশনশিপে থাকা, যেটা তোমার পায়ের তলায় মাটিকে সরিয়ে দিয়েছিল। তুমি জানতে পেরেছিলে, ডেফিনেটলি জানতে পেরেছিলে। এই নিয়ে তোমাদের মধ্যে প্রচুর ঝগড়াও হয়েছিল, কিন্তু তুমি শকড ছিলে এটা ভেবে যে যে মানুষটাকে আমি এত ভালোবাসলাম, আমার ভালোবাসার কোনো অভাব ছিল না, কোনো ত্রুটি ছিল না, আমার মধ্যে কোনো ত্রুটি ছিল না, আজকে সে আনএক্সপেক্টেডভাবে আমাকে এভাবে ঠকালো, বা তার ব্যাপারে আজকে আমাকে এগুলো শুনতে হচ্ছে যেটা আমি কোনোদিন ইমাজিন করিনি। কি শুনছি আমি তাকে নিয়ে এগুলো, ভগবান, মাথায় তো বাজ পড়ার মতন অবস্থা। তুমি জানো এই মানুষটার জীবনে মাল্টিপল রিলেশনশিপ ছিল, যে কারণে আজকে শুধু তোমাদের সম্পর্কটা লং ডিস্টেন্স রিলেশনশিপে এসছে, তোমরা একে অপরের থেকে দূরে চলে গেছো, বুঝতে পেরেছো? কিন্তু তোমরা প্রত্যেকটা মুহূর্তে চাও, এখানে অনেকেই আছে চাও যে তোমার ফ্যামিলিটা আবার যেন সবকিছু ঠিক হয়ে যাক, আবার যেন আগের মতন ফাউন্ডেশন বেসটা আবার তৈরি হোক, ফ্যামিলি একটা সিকিউরিটি। এখানে প্রচুর মানুষ চাইছে তার ফ্যামিলি আবার আগের মতন হোক, স্বামী সন্তান পরিবার নিয়ে সুখে শান্তিতে সংসার করবার ইচ্ছা এখানে প্রচুর মানুষের আছে। তোমরা জানো, অস্বীকার করতে পারবে না, কারণ আমি সবসময় বলি আমি শুধু একজন ট্যারো রিডার নই, আমি তোমাদের বন্ধুও। তো অতএব বন্ধু যখন বলি বন্ধুর মতনই মনে করি। তোমাদের কিছু মানুষ পরিস্থিতির চেয়ে পড়ে আছে, তার কাছে কোনো অপশান নেই তাকে অ্যাকসেপ্ট করা ছাড়া, কারণ তার হয়তো দুটো বাচ্চা আছে সংসারে, কারোর তিনটে বাচ্চাও আছে, এরকমও আমি দেখেছি। কারণ সে তার বাবা, বাচ্চারা বাবার জন্য ওয়েট করে থাকে, বাচ্চারা মায়ের জন্য ওয়েট করে থাকে, সেও তার স্বামীর জন্য ওয়েট করে থাকে, জানে তার স্বামী অন্য কোনো সম্পর্কে আছে, জানে তার ওয়াইফ অন্য কোনো সম্পর্কে আছে, তবুও সে চায় যেন একদিন সব কিছু ঠিক হয়ে তার হাজবেন্ড কিংবা তার ওয়াইফ নিজের ভুল বুঝতে পেরে তার সংসারে যেন সে ফিরে আসে, আবার যেন তার সংসারে ফাউন্ডেশনটা যেন ক্রিয়েট হয়।
এটাই হলো কথা। ঈশ্বরের কাছে আমি এটাই প্রার্থনা করব, প্রত্যেকটা সন্তান যেন তার বাবাকে ফিরে পায়, প্রত্যেকটা সন্তান যেন তার মাকে ফিরে পায়। সন্তানদের জন্য অনেকেই চাইছো, সন্তানদের জন্য তার পিতা বা তার মাতা যেন তার লাইফে কামব্যাক করে, কারণ তোমরা হোপ রাখছো এবং বিশ্বাসও রাখছো ঈশ্বরের উপর। তোমাদের প্রত্যেকটা বিশ্বাস যেন ভগবান ইচ্ছা ফুলফিল করে, এটাই মন থেকে প্রার্থনা করবো আজকের রিডিংয়ে। আর এখানে বলার মতন আমার কিছুই নেই, কারণ কিছু কিছু রিডিং এতটাই পেইনফুল যে বলার মতন কোনো ভাষা থাকে না। ঠিক আছে, যেমন চলছো তেমন চলতে থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, কোনো কিছুর পিছনে ছুটো না। সে যদি তোমায় ভালোবাসে সে তোমার পিছনে ছুটবে, তুমি এবার ছোটো না, বন্ধ করো, স্টপ। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবে না, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি সরাসরি তোমার মোবাইলে চলে যায়। কারণ আমি ঠিক করেছি এবার থেকে আমি সারাদিনে দুটো করে ভিডিও আপলোড করব। অনেকে জানতে চাইছে দিদি টুইন ফ্লেমের উপর এনার্জি, টুইন ফ্লেম রিলেশনশিপ নিয়ে একটু ডিসকাস করো, টুইন ফ্লেম যারা টুইন ফ্লেম আছে তাদের রিলেশনশিপ কেমন, এক্সের সাথে সম্পর্ক কীরকম, আপকামিং লাইফে কে আসতে চলেছে, বিভিন্ন রকম টপিকের উপরে I hope এবার থেকে আমি দুটো করে ভিডিও আপলোড করব। তাই তোমরা নোটিফিকেশানটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। ঠিক আছে, লাইক করো, মতামত জানিও, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।